আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। দর্শক, বিএনপির প্রেসিডেন্ট জনাব তারেক রহমানের প্রার্থিতা কি বাতিল হতে যাচ্ছে? যেভাবে বিএনপির প্রার্থীদের মনোনয়ন বাতিল হচ্ছে তা দেখে বিএনপির নেতাকর্মী তথা দেশের জনগণের মধ্যে এই বিষয়টি নিয়ে গভীর কৌতূহলের সৃষ্টি হয়েছে। ঋণ খেলাপের দায়ে ইতিমধ্যে বিএনপির কয়েকজন প্রার্থী নির্বাচনের ট্রেন থেকে ছিটকে পড়েছে। বিএনপির আরো কয়েকজন ক্যান্ডিডেটের প্রার্থিতা বাতিল হতে পারে দ্বৈত নাগরিকত্বের কারণে। তাদের মধ্যে বিএনপির প্রেসিডেন্ট জনাব তারেক রহমানও রয়েছেন। ঢাকা সতেরো আসন থেকে তিনি নির্বাচন করবেন। তবে শেষ পর্যন্ত জনাব তারেক রহমানের প্রার্থিতা বাতিল হয়নি। আজকে নির্বাচন কমিশনের আপিল বিভাগ থেকে তিনি বৈধতা পেয়েছেন। এর আগে আপনারা সবাই দেখেছেন জনাব তারেক রহমান নির্বাচনী হলফনামায় তিনি দ্বৈত নাগরিকত্বের কলামে তিনি ফাঁকা রেখেছিলেন। এই বিষয়টি নিয়ে প্রচুর আলোচনা হয়েছে। শেষ পর্যন্ত দেশের মানুষ মনে করছিলেন সম্ভবত জনাব তারেক রহমানের প্রার্থিতা বাতিল হতে যাচ্ছে। গতকাল ইন্টারিম সরকার প্রধান ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ এবং আজকে ব্রিটিশ রাষ্ট্রদূত সারা কুকের সাথে সাক্ষাৎ জনাব তারেক রহমানের প্রার্থিতা বাতিল না হওয়ার একটি কারণ হতে পারে। যদিও বাংলাদেশের মেইনস্ট্রিম পত্রিকাগুলো এই বিষয়টি নিয়ে কোনো নিউজ করেনি, তবে বাংলাদেশের জনগণ এখন আর আগের জনগণ নয়। জনগণ অনেক কিছুই এখন বুঝতে পারে। যদি জনাব তারেক রহমান সব ইনফরমেশন সঠিক দিয়ে থাকেন এবং তিনি সত্যি ব্রিটিশ নাগরিকত্ব পরিত্যাগ করে থাকেন, তাহলে এই বিষয়টি আর বেশি দূর গড়াবে না। তবে যদি তিনি নাগরিকত্ব নিয়ে থাকেন এবং হলফনামায় তথ্য গোপন করেন, নির্বাচনের পরেও নির্বাচন কমিশন সংসদ সদস্য পদ বাতিল করতে পারে। আপনারা নিশ্চয়ই জানেন জনাব তারেক রহমান দীর্ঘদিন ব্রিটেনে ছিলেন। সেখানে তিনি নাগরিকত্ব নিয়েছিলেন নাকি নেননি তা নিয়ে যেমন সন্দেহ রয়েছে, তেমন সেখানে তিনি ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছিলেন বলে অনেকেই মনে করেন। যদি তিনি নাগরিকত্ব পরিত্যাগ করে থাকেন তাহলে এই বিষয়টি এখানেই শেষ। কিন্তু যদি তিনি তথ্য গোপন করেন তাহলে এই বিষয়টি এখানেই শেষ হবে না। আপনারা সবাই জানেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী ব্রিটেনের স্টারমার সরকারের মন্ত্রী ছিলেন। যদিও বাংলাদেশ সরকারের দায়ের করা বাড়ি কেলেঙ্কারিতে মন্ত্রিত্ব স্থগিত রয়েছে, তারপরেও তিনি এখনো ব্রিটিশ পার্লামেন্টারিয়ান। টিউলিপ সিদ্দিকীর কাছে অনেক ইনফরমেশন রয়েছে। যদি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে টিউলিপ সিদ্দিকী এই বিষয়টি নিয়ে তৎপরতা শুরু করেন, তাহলে অনেক বিষয় বেরিয়ে আসবে যা বাংলাদেশের জন্য বিব্রতকর হতে পারে।